ভাই দেখেন মার্শালের আজকে আগুন কালার চলে আসছে, আগুন কালার কম্বিনেশন, ফুল ডিজিটাল প্রিন্টের উপরে পাচ্ছেন ওন্না কাটওয়ার্ক এবং ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন আপনারা দুই পাশে ওন্না কাটওয়ার্ক এবং নিচে প্যানেলটা হচ্ছে চমৎকার সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা। আর আপনার দ্বিতীয় ডিজাইনটি হচ্ছে আপনার চমৎকার একটি কালেকশন, যেটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের উপরে চমৎকার একটি ইয়েলো কালার বডির উপরে খুবই সুন্দর এমব্রয়ডারি আপনার ওয়ার্ক করা আছে, যেটা আপনার ফুল বডি ডিজিটাল প্রিন্ট এবং ওন্নাটা হচ্ছে কাটওয়ার্কের ওন্না কাজ করা পাচ্ছেন, দুই পাশে ওন্না কাটওয়ার্কের। আর আপনারা যে তৃতীয় নম্বর ডিজাইনটি দেখছেন সেটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কালেকশন, যেটা হচ্ছে ম্যাঙ্গো ডিজাইনের উপরে খুবই সুন্দর এবং চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে ম্যাঙ্গোর উপরে আপনার নিচে প্যানেলে আপনার প্যানেল বোরিং কাটওয়ার্কের ডিজাইন হচ্ছে। আর ওনাটা পাচ্ছেন হচ্ছে দুই পাশে আপনার কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর একটি চমৎকার একটি ওড়না। আর নিচের হাতাটা হচ্ছে আপনার কাজ করা। এটা হচ্ছে আমাদের তৃতীয় চতুর্থ নম্বর একটি ডিজাইন, যেটা হচ্ছে ম্যাম ম্যাঙ্গোর উপরে খুবই সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে combination, ash colour black combination, খুবই সুন্দর চমৎকার একটি কালেকশন বডি। আর এটার ওড়না হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার একটি ফুলের কালেকশন, প্লাস হচ্ছে আপনার দুই পাশে ওড়নার কাটওয়ার্কের এমব্রয়ডারি কাজ করা।
এগুলো হচ্ছে অর্ডার করবো কিভাবে ভাইয়া?
যা যদি আপনারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার স্ক্রিনে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই চলে আসতে পারেন Islampur lion tower, Islampur lion tower লিফটের আট নবম তলায়।